জোরপূর্বক জমি দখলে ব্যর্থ হয়ে দ্রুত বিচার আইনে আদালতে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে জমির আলী খাঁ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর গলাচিপা উপজেলার পানপট্টি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড তুলাতলী গ্রামে। ভুক্তভোগী শাহ আলম খাঁ জানান, তাদের দীর্ঘদিনের ভোগদখলীয় জমি জোরপূর্বক দখলে ব্যর্থ হয়ে প্রতিপক্ষ জমির আলী খাঁ আদালতে সাজানো মিথ্যা মামলা দায়ের করেন। তার সাথে একটি প্রভাবশালী চক্র ষড়যন্ত্রে জড়িত রয়েছে বলে অভিযোগ করেন তিনি। এদিকে মামলাটি আমলে নিয়ে আদালত গলাচিপা থানাকে তদন্তের নির্দেশ দিয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা এসআই কামাল হোসেন জানান, আদালতের নির্দেশে ঘটনাস্থলে গিয়ে তদন্ত করেছে। তদন্ত প্রতিবেদন শিগগিরই দাখিল করা হবে। প্রাথমিকভাবে জানা গেছে, উক্ত জমিতে পূর্ব থেকেই এবং বর্তমানে ভোগ দখলে আছেন শাহ আলম খাঁ ও তার পরিবার।
আমি এই এলাকারই কথা, তুলাতলি গ্রামেরই। এইখানে এই জায়গাটা খোলামেলা জায়গায় ছিল। এই জায়গাটা দেখছি এই মুসলিম আলী খা, এই সালম খার বাবা, এরাই খাইছে। এরপরে এখানে গেলবারে এই বৈশাখ মাসে এই এরা এই তুহিন সালম খার ছেলে এই এই ঘর এই বাড়ি বাঁধছে, বাড়ি বাঁধছে পর এবছর এই মাঘে বা পৌষে এই হইবে এখানে আইয়া জমির খেলা বাধা দিয়েছে যে এই জায়গাটা আমরা পাবো, আমাকে না দেখাইয়া কাগজপত্র দাও, এই সালিসি ব্যবস্থা বিভিন্ন চলতেছে, কিন্তু ঘর উঠবার কালে এই বাধা দিচ্ছে। কিন্তু বাড়ি বাঁধছে বা আজকে এই জমি আর অনেক বছর খায়, আমরা দেখি আমাকে বয়স হই যিনি জমি এই সালম খার বাড়িতে মুসলিম আলী হ্যার নামে হেরা খাইতেছে।
আলম খা ওই তুহিনের বাহে হে জায়গাটা খাইছে দেখছি, এবং এই গেলবার ওই তুহিনের দিয়ে এই বাড়িটা বের দেওয়া হয়েছে। বের দেওয়ার পর আর বর্ষাকালে গাছ টাছ লাগাইছে, আয় নাই। এবার আইসে এই ঘর উঠে নিয়ে ধরছে মিস্ত্রি দিয়া, এই হারা ঘরে ইয়ে বাধা দিছে।
এই জায়গা জমি সব খাইছে লেদুখা, লেদুখার মরা ফরা আবার খাইছে শাহ আলম খা। শাহ আলম খা হ্যার পোলারে দিছে বাড়ি বানবার লাগিয়া, গেলবার মাটি কেড়াইছি, আর এবার ঘর তুলবা করে এই ঘর দূর ভাঙি চুরি আনছে, আর বাদার দেয় জমি খেরা এরা কইতেছে যে ঘর তুলমু।
গতবার মাটি কাটাই এনে বিডি বানছি, এরপর আমার এই ছেলে লইয়া আমি এনে বিডি কাটাইয়ে এই চতুর্দিকে মাটি আমি এক লাখ লাখ দিছি দিছি আমার স্বামী কাজ করে এলিগে আমি দিছি। এরপর হেরাই এই ঘর যেরকম বান্ধি ভাঙ্গি চুরি আনছি, এরপর হেরাই বাধা দিছে, মানুষজন লইয়া আইছে, হেরা ঘর বাড়িতে দেবে না। এরপরে আমি এই শীতটা সারা শীতটা এইটার ভিতরে কাটাইছি আমার এই সন্তানগুলো লইয়া। এবার আমার।
এই জমি আমরা কবর রাখছি ছিষট্টিতে, এই কবর রাখিয়া খাইতে আছি, ভোগ করে আমরা খাই। এই এই বছর হেরা ইয়া এই আমার পোলা এতবারে মালিক কাটাইছে, এন কোনে কাটাই এন ঘরে দিয়ে দিয়েছি, এই পাকের ঘরটা রয়েছে, গরুর ঘরটা রয়েছে, এর মধ্যে হেরা আইয়া দিয়ে জমি খায় আর বেমালা রাখি পঞ্চাশ ষাট জন আইয়া পিঠে পিটি করে কেন তোরা পিঠে পিটি করে খা।
কলে এখন ঘর দিব, ঘর দিব কি আর কি হয়েছে তো কি কলে আমি কাগজপত্র তো দিয়ে আসি স্যার মানলো এই কাগজপত্র, কলে না স্যার ওখানে কাগজপত্র বললে কাগজপত্র রাইট, আমরা এমনি আই করছি। আবার দেখবো পটুয়াখালী গলাতে কেস করছে।
আমার বাবার সম্পত্তি এখানে আমরা অনেক যাবত দিন যাবত খাইতে আছি, প্রায় সত্তর বছর পর্যন্ত। মাটি কাটাইছি এক বছর হয়, ঘর উঠাইতে আছি, এই ঘর উঠাইতে আইসে বাতা দেশ। এই।
জমিন রয়েছে এন্তাজ আলী খা, তার থেকে কোনো কেরাই করে নিয়েছে আব্দুর রব হাওলাদার, তার দ্বারা কেরাই করে নিয়েছে আমরা উনিশশো ছেষট্টি সালে। খতিয়ান তেরো, দাগ হয়েছে পাঁচশো তেতাল্লিশ, আটাত্তর শতাংশ জমি কেরাই করেছি আমরা, তেইশ করা। এই সূত্রে আমার দাদা খাইয়ে গেছে, দাদাই মৃত্যুতে আমার বাবা খাইছে, এখন আমরা বর্তমানে খাই। এই গেলবার আমার স্বাস্থ্য ভাই বাড়ি বাঁধছে, বাড়ি বাঁধার পর এবছর পৌষ মাসে আইছে, এই ঘর তুলবে, এই সময় জমির খাইয়া আমরা জমিন পাম। তা আমরা কইছি জমি যে পাইবেন তা আমরা কি ডকুমেন্ট আছে লইয়ান, আমরা কেরাই সূত্রে খাইছি যে আমাকে দলিল বাতায় আমরা জমি ছাড়িয়ে দেবো। খাইয়ার পর আমরা জমিন এই ঘর অবশ্য উড়াইছি পৌষ মাসে, এখন যেই মেইন ঘর উড়ান দিচ্ছি তারা বাধা দিয়েছে, এবার পুলিশ এনে বাধা দিয়েছে। আমরা কইছি ঠিক আছে আইনের মাধ্যমে আমরা যাবো। পুলিশে বাধা দেওয়ার পর এখন উনি এরা দ্রুত গতিতে মামলা করছে পটুয়াখালী কোর্টে। এটা আমরা ন্যায় বিচার চাই।
আমার নাম জমির লেখা স্যার, আমার বাবার নাম রত্ন লেখা, আমার দাদার নাম এন্তজা লেখা। আমি আমার দাদার সম্পদ রেকর্ড ভুক্তি হুম এই হ্যাঁ অনেক বছর ধরে খায় স্যার, আমরা প্লেস পাই না, আমাকে আগে টাকা পয়সা আছে
আচ্ছা, এই যে আদালতে যে মামলাটা করছেন আসলে কেন করছেন?
করছি স্যার। হ্যাঁ অনেক জায়গায় লইয়ে যায়, এরা বইতে চায় না স্যার। আমরা আদালতে গেছি, আইনের রাস্তায় গেছি, আমরা সঠিক বিচারটা পাই, এই জন্য আমি কেসে বাদ দিয়েছি স্যার।
আচ্ছা।